আসসালামু আলাইকুম, নতুন একটা vlog নিয়ে হাজির হয়েছি। সুন্দর একটা পার্টি দিয়েছি, পুরো মুরগি তন্দুরি রুটি দিই, সাথে মধু আছে। খুব সুন্দর একটা পার্টি দিয়েছি। সবাই দোয়া করবেন সবসময় যেন এইভাবে পার্টি দিতে পারি। পরিবারকে নিয়ে পার্টি দিয়েছি ঘরের ভিতরে। পার্টি আর পার্টি, শুধু পার্টি। দেখুন কীভাবে সাজানো হয়েছে এগুলোকে, একটু পরে গাপ গাপ খেয়ে ফেলবে সব। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।